আসসালামু আলাইকুম। এখন তৈরি করব খুবই অল্প সময়তে। ঘরে যদি কিছু সর থাকে তা দিয়ে আমরা ঘি তৈরি করে নিতে পারি। এটা বাসায় তৈরি করলে কোনো ভেজাল থাকবে না, ভেজাল মুক্ত খাবার। তা আসুন আমি কিভাবে তৈরি করছি খুব সহজেই সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে হোমমেড ঘি তৈরি করার জন্য এখানে আমি সর নিয়েছি। আমরা যে দুধ জাল দিই সেটা সর থাকে, সেই সরটা আমি উঠায় উঠায় নিয়েছিলাম। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন নামিয়ে নর্মাল করে নিয়েছি। এখন এগুলোকে মথে নিব, সাথে ঠান্ডা পানি দিব। আমি ফ্রিজে ঠান্ডা পানি নিয়েছি। দুধের সরগুলো আমি পাঁচ মিনিট এভাবে মথে নিয়েছি। অনেকটা ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। এখন নিচে দিয়ে দিব, চুলায় দিয়ে দিব। দুধের সরগুলো আমি একটা প্যানে দিয়ে দিব। চুলার আঁচটা কম করে দিয়ে, চুলার আঁচটা আমি কম করে দিয়েছি। এখন আস্তে আস্তে নাড়তে থাকবো। দশ মিনিট এভাবে রান্না করব। দশ মিনিট পরে দেখাবো কি অবস্থা হয়েছে। অল্প আছে, আমি দশ মিনিট জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। উপর থেকে হলুদ হলুদ তেল ছেড়ে দিয়েছে। এটাই আসলে ঘি। এভাবে আরও আমি জাল করব, আরও দশ মিনিট জাল করব, তারপরে দেখাবো কি অবস্থা হয়েছে। আরও দশ মিনিট আমি জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঘি কিন্তু অলরেডি ছেড়ে দিছে। এভাবে আরও জাল করে নিতে হবে। আরও দশ পনেরো মিনিট জাল করব এভাবে লো আছে। দুধের সরগুলো আমি আরও দশ পনেরো মিনিট জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন স্কিনে রংটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কতটা ঘি হয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে।
এখন চুলাটা অফ করে দিব, ঠান্ডা করে পরে সেকে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে অনেক দিন খাবার খাওয়া যায়। এভাবে বাসায় অনেক সহজে ঘি তৈরি করে নিতে পারবেন। জাল করা ঘি আমি চুলার থেকে নামিয়ে নিয়েছি, হালকা ঠান্ডা আছে। এখন সেকে নিব। সেকে নেওয়ার জন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি, পরিষ্কার কাপড় নিয়েছি, ঢেলে দিব। এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দিব। বাকি যে ঘি আছে এই এসের ভিতরে ওটা আস্তে আস্তে পড়ে যাবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এভাবে কাপড় দিয়ে ছাঁকনির উপরে রেখে দিছিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, ঘি কিন্তু আস্তে আস্তে নিংড়ে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। মানে বাটিতে যতটুকু ঘি আছে এটুকুই পিওর, একদম খাঁটি ঘি। আমরা বাজার থেকে কিনে খাই অনেক ধরনের ঘি, সেটা হয়তো খাঁটি নাও হতে পারে। এভাবে যদি আমরা বাসায় তৈরি করে খাই, পিওর ঘিটা আমরা পেয়ে যাই বাসাতেই। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।